আরে রাধা, কি হলো?
এত সাধারণ বাঁশিগুলো এত সহজে কি করে বিক্রি হয়ে যাচ্ছে?
প্রেমের জন্য রাধা, এদের মধ্যে প্রেম আছে, দেখো। <laughs> কি নিয়ে এত ভাবছো তুমি? কি চিন্তা করছো তুমি বাঁশি বাজাতে বাজাতে?
এটাই যে কৃষ্ণ নিজে বাজিয়ে আমাকেই বাঁশি দিয়েছে, তাহলে এটা তো নিজে থেকেই বাজা উচিত।
বাহ, আরে এমন হয় নাকি রাধা? ভালোবেসে বাঁশি বাজাও, অহংকার দিয়ে নয়।
কি বারবার অহংকার অহংকার করে যাচ্ছ? আমি বলছি না আমার কোনো অহংকার টহংকার নেই, বুঝলে? এটা এটা কি করে সম্ভব?
আমি বললাম তো, প্রেম থেকেই সঙ্গীতের আবির্ভাব। বাচ্চাদের মনে স্বচ্ছ প্রেম থাকে, আর সেটাই তো মাতাকে মাতা বানায়, আর সেটাই তো মমতা জাগায়। এটাই তো গল্প স্কন্দমাতার। আজকে যার তিথি, সেই স্কন্ধমাতা যিনি অহংকার শূন্য, যিনি শুধুই প্রেম। স্কন্ধমাতাকে স্মরণ করে বাজাও রাধা, প্রেম স্মরণ করে বাজাও। দেখো সুর ও সুর দুজনেই আসবে তোমার সঙ্গীত শুনতে।
কারণ যাই হোক, আমি বাঁশি বাজাই বা না বাজাই, অন্তত এই বাঁশিগুলো তো বিক্রি হয়ে গেছে, সেটাই ভালো।
কি ভালো, ধরো এটা, এবারে তুমি বিক্রি করো এগুলো।
কিন্তু কৃষ্ণ, আমি করতে চাই না এইসব।
আরে কেন কেন করবে না? তুমিই তো বলেছিলে যে আমার বস্তুগুলো বিক্রি করবে, এবারে এগুলোকেও বিক্রি করে দাও না রাধা। দেখো রাধা, বিশ্বাস হারিও না, শুধু চেষ্টা করতে থাকো, সব ঠিক হয়ে যাবে। আর হ্যাঁ, সুর বাঁশির মধ্যে থেকে নয়, বাঁশি বাদকের হৃদয় থেকে বেরোয়।
প্রেমের মধ্যে এমন সুর আছে রাধা, যা অসুরকেও সুরে পরিণত করে দিতে পারে। কিছু বুঝলে?
কৃষ্ণ!